আমার ভিডিও করে লাভ নাই ভাই,
বলো, তুমি কিছু বলো জাতির উদ্দেশ্যে। জিহাদ, না তুমি আজকে অনেক কাজ করছো
আমার কিছু বলার নাই।
এবং তুমি অনেক পরিশ্রম করছো, এই যে সাহায্য কালেকশন করার জন্য তুমি অনেকই পরিশ্রম করছো।
তেল ওইটা তো সহি দেখি না।
এই যে আজকে আমাদের উপহার সামগ্রী বিতরণের যে কার্যক্রম এখানে চলতে আছে, এখানে আমাদের অনেক লোকজন উপস্থিত আছে, আমাদের অনেক ছাত্র এবং জনতা এখানে উপস্থিত আছে আজকের এই কার্যক্রমে।
ভাই, তবে ভিডিও করে আমার দিও ভাই। ভাই আমার এখানে লাগে না ভাই, আরো মানুষ লাগে। না ভাই,
আলুটা কি শেষ? আলুটা কি কমপ্লিট হইছে?
আলুটা শেষ।
আলুটা খাবার কইলে তারপর
আলুটা তারপরে বই তার
হ্যাঁ,
ডাইল অল কমপ্লিট।
না আমার জিহাদ তুমি কিছু বলো ভাই, তুমি কিছু বলো যে এই
আমি মানে ত্রাণের জন্য যা পারছি অনেক ভালো লাগছে, মানে আমি কালেকশন করছি, সকালে নামছি, মানে আমার যতটুকু আমি পারছি ততটুকু আমি হেল্প করছি তাদের জন্য।
আচ্ছা, তারপর আলুর পর পিঁয়াজটা ধরে ফেলাম,
জি
আমার নিজের এরিয়া আমি সামর্থ্য যা পারছি করছি ভাই, হেল্প করছি আমি, এইটুকুই বলা।
আর আলু লাস্টে যে কয়টা খায় যদি টুকরা কয়েকটা
তাদের মুখে যেন খাবার তুলে দিতে পারি তার জন্য আমরা এই ত্রাণের জন্য আমরা নামছি।
একটা করে না, সব একটা করে না, কয়েকজনের দিলেই
সকাল সকালে রাত পর্যন্ত ত্রাণের জন্য করছি।
আলু লাগবে। এই আলু শর্ট আছে, আলু দাও, আলু শর্ট আছে,
এখন আবার এই যে আজকে ত্রাণ নিয়ে বের হবো, তার জন্য সব কিছু প্যাকেটিং করতেছি, অনেক ভালো লাগতেছে।
কারা তোমরা এটা কইছো?
আমরা ঝালকাঠিবাসী, আমরা ঝালকাঠিবাসী ব্যানার দিয়ে যাচ্ছি।
কোন ব্যানারে যাইবে?
আমরা মূলত হইছি যে বৈসম্যবিরোধী সাধারণ ছাত্র জনতা, আমরা যাচ্ছি ঝালকাঠি, আমরা ঝালকাঠিবাসী ব্যানারে, রাইট।
জাতির উদ্দেশ্যে কিছু যদি কয়, জাতি
জাতির উদ্দেশ্যে কিছু বলবা? তোমরা কিছু বলতে পারো। এই আমাদের
আমাদের আসলে জাতির উদ্দেশ্যে বলার এইটাই যে এত জাতির ভালোবাসা, এটা এরকম বন্যা না হইলে হয়তো আমরা দেখতে পারতাম না যে বাংলাদেশের মানুষ কি পরিমাণে আন্তরিক, কি পরিমাণে মানুষের বিপদে ঝাঁপাইয়ে পড়ে। এটা আমরা এবার এই বন্যার মাধ্যমে আমরা দেখতে পেলাম। আসলে অনেক সময় দেখা যায় যে অনেক গ্রামাঞ্চলে, অনেক জায়গায়, গ্রামাঞ্চল না শহরাঞ্চলে মানুষের ভালোবাসা নিয়ে যে পরিমাণে মানুষ দৌড়ে চলে আসে আমাদের কাছে, তখন অনেকের হয়তো কান্না চলে আসে। হ্যাঁ, আমরা বলি অনেকে দেখতে পাইছি এরকম যে চোখ থেকে পানি চলে আসে যে মানুষের ভালোবাসায়। এই ভালোবাসায়, মানুষের ভালোবাসা আমরা পুরাই ঋণী, জাতি ঋণী এই ভালোবাসার কাছে।
আচ্ছা ভাই, যাই কথা কইলে হইবে না, আইসক্রিম নিয়ে আইছে বুঝছেন। আচ্ছা একজন দাও, একজন দাও।
যে আমাদের এক ভাই আবার আইসক্রিম গিফট করছে, সবাই আইসক্রিম খাচ্ছে।
মাশাআল্লাহ। ভাই এদিক ঘুরান ভাই।
এই যিনি আইসক্রিম গিফট করছে তার জন্য আমরা কি দোয়া করব?
অবশ্যই অবশ্যই।
কি দোয়া করতে পারি আমরা তার জন্য?
আচ্ছা কামের মধ্যে ঢুকাইছেন।
আরেকটা
আরেক
এই যে আমাদের প্যাকেজিংয়ের যে কার্যক্রম, এগুলো এখনও চলছে এবং সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আমাদের সাথে কিন্তু আমাদের এলাকার যে ছোট ভাইয়েরা, তারাও কিন্তু আমাদের সাথে কাজ করছে। ওরা খুবই আনন্দ উৎসাহের সহিত নিজেরা কাজ করতেছে।
ক্যামেরাম্যান দাও।
তোমার ফেজ আনতেই হইবে। এই যে ও অনেক কাজ করে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে।
এই এই ভাই, এই আবির ভাই, আবির ভাই।
না, একটু ধরো আমরা।
তুমি কিছু করো যাবেন যা ভাই।
এই চামিচ কোথায়? আমার কিছু বলার নাই, আমার দেশবাসীর ভালোবাসা দেখা আমি শুধু বলি যে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকমের মানুষের পাশে দাঁড়াতে পারি।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
না, আসলে ভাষণ দেওয়ার কিছু না, এখানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে বাংলাদেশের মানুষ একে অপরের প্রতি যে একটি ভালোবাসা, সেটা আসলে আজকে আমাদের এই কাজের মাধ্যমে এবং মানুষের যে দান, এই দানের মাধ্যমেই আসলে ফুটে উঠেছে। তো আমি আশা করব এই ভালোবাসা অব্যাহত থাকবে এবং জাতির এরকমের ক্রাইসিস ক্রান্তি লগ্নে অবশ্যই মানবতার খাতিরে এভাবে যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি এবং মানুষের পাশে থাকতে পারি, এই প্রত্যাশাই আমরা করি। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাইয়া,
ভিডিও করো।
দাঁড়া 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 দাঁড়া।